এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
দিল্লির ধারাবাহিক বিস্ফোরণের পর তীব্র সতর্ক। উত্তরবঙ্গের প্রবেশদ্বার শিলিগুড়ি ও জলপাইগুড়িতে নিরাপত্তা বলয় আরও কড়া। রাজধানী দিল্লিতে গাড়ি বিস্ফোরণের ঘটনার দেশ জুড়ে নিরাপত্তা ব্যবস্থা চূড়ান্ত তৎপরতা। ব্যস্ত এলাকার পরপর বিস্ফোরণের প্রাণ গিয়েছে অন্তত আট জনের, আহত হয়েছেন অনেক মানুষ। কেন্দ্রীয় নির্দেশে জারি হয়েছে সর্বভারতীয় অ্যালার্ট। প্রতিটি ইন পয়েন্টে তল্লাশি জোরদার করা হচ্ছে। শিলিগুড়ি হিলকার্ট রোড, এশিয়ান হাইওয়ে, সেবক রোড হয়ে শহরের প্রবেশকারী যানবাহনে পুলিশি নজরদারি চলছে সারাক্ষণ। Bus terminal, Tenzing Norgay bus stand এবং জলপাইগুড়ি রেল স্টেশন সহ গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্টে লাগেজ স্ক্যানিং এবং যাত্রী তল্লাশি বাড়ানো হয়েছে বহুগুণে। অতি সরু ভূখণ্ড চিকেন নেক ঘিরে কড়া নিরাপত্তা বলয়। এই করিডোরের কোনো নিরাপত্তা বিঘ্ন ঘটলে তা দেশের অভ্যন্তরীণ সুরক্ষার উপর সরাসরি প্রভাব ফেলতে পারে। তাই দিল্লির বিস্ফোরণের পর থেকেই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এবং রাজ্য নিরাপত্তা ব্যবস্থার নজর এখন পুরোপুরি করিডোরকে ঘিরে। এদিকে সিকিম, নেপাল, বাংলাদেশ ও বিহারের নৈকট্যের কারণে শিলিগুড়ি ও আশেপাশের অঞ্চলে আন্তঃসীমান্ত চলাচলের ওপরও আরোপ করা হয়েছে কঠোর বিধিনিষেধ। বাগডোগরা বিমানবন্দর, ফুলবাড়ি সীমান্ত, পানি ট্যাঙ্কি, ইমিগ্রেশন চেকপোস্ট সব জায়গাতেই বাড়ানো হয়েছে অতিরিক্ত স্ক্যানিং। টহল ও নথি যাচাই কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী দল ইতিমধ্যেই মোতায়েন হয়েছে বেশ কয়েকটি সংবেদনশীল পয়েন্টে। নিরাপত্তার বিশেষজ্ঞদের মতে, পার্শ্ববর্তী বিহারে আগামীকাল ভোটগ্রহণ থাকায় সীমান্তবর্তী অঞ্চলে নজরদারি আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সম্ভাব্য অনুপ্রবেশ এবং নাশকতা ঠেকাতেই সমন্বিত অভিযান।
रिशान जी, ये चोट किस तरह से आई है आपको?
चलो, मैं अभी करता हूँ।
रिशान जी, ये चोट आपको कैसे आई है?
भाई, मेरे आगे गाड़ी चल रही थी, कार, कम से कम 1-2 फुट की दूरी पे थी। उसकी गाड़ी में बम फटा था, जाने क्या था, वो फटा था।
कौन सी गाड़ी थी?
एसेंट थी, जाने स्विफ्ट डिजायर थी।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।